আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ এবং যারা ওয়েল্ডিং শিখার জন্য ইচ্ছুক এমন ভাইদেরকে বলছি, যারা দেশ এবং বিদেশ থেকে আমাদের চ্যানেল এরকম সবসময় দেখেন, ফলো করেন এবং আমাদের সাথেই আছেন, থাকেন, তো তাদের উদ্দেশ্যে আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা 4G পজিশনে ওভারহেডে যেরকম জব কিভাবে মারবো, তো তার একটা জব প্রিপারেশন এরকম আমরা করছি। তো দেখেন, এটা 4G পজিশনে মারার জন্য রেডি করছি। তো এখানে দুইটা প্লেট দেখা যায়, এখানে বেভেল আমরা করছি, বেভেলের যে নির্দিষ্ট স্ট্যান্ডার্ড আছে ওই ডিগ্রিতে বেভেল করা আছে। রুট গ্যাপ আমরা 3.2 রুট গ্যাপ দিচ্ছি। তারপর আপনার রুট ফেস যে পরিমাণ দরকার ওই পরিমাণ রুট ফেসও আমরা করছি। তো আমাদের এখানে শুরুতে এবং শেষে দুইটা রানার প্লেট লাগানো হয়েছে, রানার প্লেট এবং এন্ড প্লেট যেটাই বলে, তো এটাও আমরা লাগাইছি। আর আপনাদের দেখেন পিছনে দুইটা স্ট্রং সাপোর্ট লাগানো হয়েছে। এই সাপোর্টটা লাগানোর অর্থ হচ্ছে গিয়া, আমার প্লেটটা কিন্তু যখন ওয়েল্ডিং করব, রুট পেনিট্রেশন করি অথবা হট ফিলিং ক্যাপিং করি, তখন ওয়েল্ডিং করার পরে এরকম প্লেটটা যখন ঠান্ডা হইতে থাকবে, তো তখন ঠান্ডা হইতে হইতে এটা কিন্তু আস্তে যে কোনো একদিকে ব্যান্ড হয়ে যাওয়ার চান্স আছে। তো যেদিকে বেভেল সাধারণত জব ওই দিকেই ব্যান্ড হইতে থাকে। তো এই ব্যান্ডটা যেন না হয়, বাঁকা যেন না হয়ে যায়, সেজন্য আমরা এই স্ট্রং সাপোর্ট লাগাইছি পিছনে, ব্যাক সাপোর্ট যেটারে বলে। তো এই ব্যাক সাপোর্ট লাগানো থাকলে আপনার জব ব্যান্ড হওয়ার সম্ভাবনা খুবই কম। এই যে আমরা সাপোর্ট লাগাইছি, তো এখন আমাদের জব রেডি। তো এখন আমরা এই মোটামুটি আমাদের জব প্রিপারেশন। তো আমরা এখন জবে মারার জন্য এবং প্রস্তুতি নিব। তো আপনারা যখন এরকম কোথাও টেস্ট পিস জব করবেন বা এরকম টেস্ট দিবেন, ইন্টারভিউ দিবেন, তখন আপনারা এইভাবে জব এরকম রেডি করে মারার চেষ্টা করবেন। যদি এই ফ্যাসিলিটি গুলা পান তাহলে অন্তত পক্ষে ব্যাক সাপোর্ট না পাইলেও এরকম দুই পাশে দুইটা রানার প্লেট লাগায় নেবেন, তাহলে আপনাদের ওয়েল্ডিং এর যে মেইন জব, এই জবের ভিতর আপনাদের কোনো ডিফেক্ট এবং কোনো ধরনের এরকম ওয়েল্ডিং এর কোনো উঁচু নিচু কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে এবং পুরো জবটা আপনার ক্যাপিং থেকে রুট পর্যন্ত পুরাটাই এরকম সুন্দর দেখা যাবে। তো অবশ্যই এরকম রানার প্লেট লাগায় নিবেন জব মারার আগে। তো আমরা এখন জব মারার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, তো আমাদের জব পুরোপুরি রেডি মারার জন্য। তো এখন আমরা এরকম রুট পাস, রুট পেনিট্রেশন এরকম করব, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পুরো ভিডিওটা এরকম দেখবেন, এই অনুরোধ রইল। তো আমরা এখন শুরু করতে যাচ্ছি রুট পেনিট্রেশন।
চলবো। হ্যাঁ,
তো দর্শক বন্ধু, আমরা এখন হট পাস করতে যাচ্ছি।
কিন্তু আমরা এখন ফিলিং পাস শেষ হওয়ার পরে আমরা 10-15 মিনিট এটা বিরতি দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো এখন আমরা ক্যাপিং পাস শুরু করতে যাচ্ছি। কিন্তু আমরা ক্যাপিং এর এখন শেষ পর্যায়ে আছি। তো আমরা এখন লাস্ট পাস এরকম কমপ্লিট করতে যাচ্ছি। তো শুরু করতেছি লাস্ট পাস।
পাওয়ার মারি করে দেব। আমাদের ক্যাপিং পাস অলরেডি কমপ্লিট এবং আমাদের সব সাপোর্ট এবং স্টার্টিং প্লেট যেগুলো আছে সব আমরা ডিসম্যান্টলিং করে ফেলছি, কাইটে ফেলছি। তখন আপনাদেরকে দেখাবো রুট পাস এবং ক্যাপিং পাস। তো এটা রুট পাস, এই যে আমাদের এখন ক্যাপিং পাস কেমন হচ্ছে, ক্যাপিং পাসটা আমরা এটা একটু খুইলে দেখাই যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে দর্শকবৃন্দ, পরিশেষে আমাদের জব কমপ্লিট হয়েছে। তো ক্যাপিং পাসও আমাদের কমপ্লিট, আমরা 3 পাস এরকম ক্যাপিং করছি। তো যেই নিয়মে দেখানো হয়েছে, আপনারা যদি ওইরকম ভাবে এরকম রুট পাসটা করেন এবং ফিলিং পাসটা যদি লেভেল করে করেন, যে বেস প্লেটের থেকে এরকম 1 মিলি হাফ মিলি এরকম ডাউন রাখবেন, তারপরে ক্যাপিং করবেন, তাহলে আপনাদের ক্যাপিং এর ফিনিশিংটা সমান্তরাল হবে এবং লেয়ারগুলো সুন্দর হবে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আরো কিছু জানার থাকে ওয়েল্ডিং সম্বন্ধে আমাদের কাছে এরকম আপনাদের মতামত পেশ করবেন এবং কমেন্টস করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি এরকম আমাদের সেন্টার এরকম ভিজিট করতে চান, আমাদের সেন্টারের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন নাম্বারে এবং আমাদের সেন্টারে এসে ভিজিট করবেন এবং আপনাদের পছন্দ মতো আপনার এরকম কাজ শিখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।